আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোরআন শিক্ষা ক্লাসে আজকে আমরা শিখব সূরাতুল লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল লাহাবি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। বানান তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়াদা। এখানে চিকন চিহ্ন, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা আসলে মধ্য মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। তো ইয়াদা, হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লাহা জবর হা লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা। কিন্তু এখানে অক্ফ করার কারণে বা জবর বাটা উচ্চারণ হবে না, এখানে হবে লাহা বিউ ওয়া তাব, ওয়া তাব, এভাবে উচ্চারণ হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পরের আয়াত, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বানান মিম আলিফ জবর মা, এখানে উপরে চিকন চিহ্ন, বামে হামজা আসার কারণে মধ্য মুনফাসিল তিন আলিফ টান হবে মা। পরে হামজা গইন জবর আগ, নুন নুন আলিফ জবর না, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মা আগনা আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু। মা আগনা আনহু মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মালুহু ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। তবে এখানে বার উপর অক্ষ করার কারণে বার উপর জবরটা সাকিন হয়ে যাবে, অর্থাৎ জজম হয়ে যাবে। যেমন কাফ জবর কা, সিন বা জবর সাব, কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পরের আয়াত, সায়াসলা নারান যাতা লাহাব। বানান সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা, নুন জবর না, সায়াসলা না, র দুই জবর রং, সায়াসলা না রং, জাল আলিফ জবর জা, না রং জা, তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, তবে এখানে বার উপর সাকিন হয়ে যাবে, যেমন যা তা লাহাবে, হাবে, এখানে হা বা জবর হাব হবে, যেমন সায়াসলা নারান যাতা লাহাব। পরের আয়াত, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। বানান ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু, হা মিম জবর হাম, এখানে ওয়াজিব গুন্না হয়েছে, হরকতের বামে মিমের উপর তাসদিদ গুন্না ওয়াজিব। হাম মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা জবর তা, লা তা, ওয়ামরাআতুহু হাম্মালাতাল, এই যে এই তার জবরটা, এই হরকতটা নিচে এই যে লাম, এই লামকে গিয়ে ধরবে, কারণ লামের উপর জজম। হাম্মালাতাল, তা লাম জবর তাল, হা জবর হা, ত জবর ত, হা ত, এখানে বার উপর সাকিন হবে, হা তবে, ত বা জবর তবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। পরের আয়াত, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বানান ফায়াজের ফি, এখানে মধ্যে তো বাই এক আলিফ টান হবে, ফি, জিম ইয়াজের জি, এখানে এক আলিফ টান হবে মধ্যে তো বাই, দালদের দালজের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাবে, ফি জি দি হা হাবে, লাম মিম পেশ লাম, মিম দুই পেশ লুম, এটা হবে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ কি আসছে, মিম আসছে, সুতরাং এটা গুন্না হবে, গুন্নার সহিত মিলাই পড়তে হবে এই মিমটাকে। যেমন হাবে লুম, পরে এই মিম যায় আবার এই এই মিমকে ধরবে, কারণ যদি বামের হরফ জজম হয় তার বামের হরফ যদি তাসদিদওয়ালা হয় তাহলে ওই জজমওয়ালা হরফ বাদ হবে, তারপরের হরফ তাসদিদওয়ালা হরফকে ধরতে হবে হরকত দিয়ে। যেমন এই যে মিম মিমজের মিম, এখানে মিম মিম জের মিম, এখানে নুন সাকিনের পরে মিম আসছে, এটাও ঈদগামে বা গুন্না। যেমন মিম মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন। তবে দালের উপর অক্ফ করলে এখানে একটা সাকিন ধরে পড়তে হবে। যেমন মিম মাসাদ, সিন দাল জবর সাদ। যেমন ফি জি দিহা হাবলুম মিম মাসাদ। হ্যাঁ বন্ধুরা, আমরা বানান করে পড়ে নিলাম। এখন আমরা রিডিং পড়ে আসবো একবার, দেখেন সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. سورة اللهب مكية. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم.